দিনের শুরুতেই অনেক স্বাস্থ্য সচেতন মানুষই প্রথম পছন্দ বেলের শরবত খাওয়া। কিন্তু নিয়মিত এই শরবত খেলে শরীরে কি হয় তা আপনি জানেন কি? বেল পুষ্টিগুণে ভরপুর একটি ফল, সেই সঙ্গে এতে আছে নানান ঔষধি গুণ যা আমাদের দেহের অনেক উপকার করে থাকে। প্রাচীন সময় থেকে আয়ুর্বেদ স্বাস্থ্যে শরীরের জন্য উপকারী হিসেবে পাকাপোক্ত জায়গা করে নিয়েছে এই ফল। বিভিন্ন উপকারী গুণের পাশাপাশি গরমে ঠান্ডা এক গ্লাস বেলের শরবত নিমেষে আপনাকে প্রশান্তি এনে দিতে পারে। তাই এই গরমে এই সময়টাই সকলের শুরুটা বেলের শরবতেরকেই সঙ্গী করে নিতে পারেন। নিয়মিত বেলের শরবত খেলে রয়েছে হাজারো উপকারিতা। আপনার কোষ্ঠকাঠিন্য, আলসারের ঔষধ, diabetes, arthritis, energy, blood pressure এবং আরও বহুগুণে গুণান্বিত এই বেলের শরবত। বেল খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো এটি শরীরের ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। এছাড়া ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, যক্ষা, অপুষ্টিতেও ভালো কাজ কাজে আসে এই বেল। তাই গরমের এই সময়ে সকালে নিয়মিত খেতে পারেন বেল অথবা বেলের শরবত। আর অনেকেই বেলে শরবত বানানোর ঝামেলা মনে করে বেলটা হচ্ছে এত উপকারী গুণ জেনেও অ্যাভয়েড করেন, কিন্তু দেখেন কত ইজিলি বেলের শরবতটা আমি করে ফেললাম। একটা হচ্ছে স্বাস্থ্যকর আপনি খাবার খাবেন কিন্তু একটু কষ্ট করবেন না, সেটা তো হতে পারে না। অনেকে বেলের শরবতটা ছেঁকেও খায়, আবার অনেকে হয়তো এই যে আঁশগুলো তুলে ফেলেও খেয়ে ফেলে। তো ছেঁকে খেলে পরে দেখা যায় যে বাচ্চারাও খেতে পারে, কারণ তো এটা একদমই একটা স্মুথ হচ্ছে ড্রিঙ্কস তৈরি হয়ে যায়। তো আমি এটা এখন ছেঁকেই নিচ্ছি, কারণ আমি আমার বাচ্চাদেরকেও খাওয়াবো।
তো বেলটাকে আমি ছেঁকে ফেলেছি, তো থিকনেসটা এরকম হয়েছে। তো আমার মনে হলো বেশি ঘন, তো আমি আরেকটু পানি অ্যাড করে এটাকে আরেকটু লিকুইড করে নেব। তো সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন আমি কত সহজে বেলের শরবতটা করে ফেললাম। এটা এখন আমি নিজে খাবো এবং পরিবারের সবাইকে খাওয়াবো আর কি। আর ইচ্ছা করলে আপনারা এই বেলের শরবতটা বানিয়ে ফ্রিজেও কিন্তু রেখে দিতে পারেন, পরবর্তীতে যখন খেতে মন চায় তখন আপনারা খেতে পারেন আর কি। এটা একটা ভালো কন্টেনারে করে ফ্রিজে রাখা যেতে পারে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজ এবং চ্যানেলকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা, দোয়া রইল। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।